আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার মধ্যে যে সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমাকে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক ধাপ এগিয়ে যাও। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে নির্ধারিত হবে। পরম পিতা ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ এটি ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, হয় এটি তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ করো। পুণ্যবান আত্মারা তোমার সাথে এক অজানা রূপে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এই হল মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো তোমার উপর জ্বলজ্বল করছে। তিনি তোমাকে ডাকছেন, আমার প্রিয়, তুমি উন্নতি করবে, তুমি এগিয়ে যাবে। জটিল পথগুলো হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার হৃদয়ে কাঙ্ক্ষিত সুখ, তুমি হঠাৎ তোমার জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলো সহজ হতে থাকবে, পথগুলো সহজ হতে থাকবে। প্রিয়, তুমি এমন একটি কাজ করেছ যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি। তুমি এখন তোমার কর্মের ফল পেতে যাচ্ছ। তুমি তোমার জীবন এবং অন্যদের জীবন সম্পর্কে চিন্তা করেছ, তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছ। তোমার ব্যবসা অনেক এগিয়ে যাবে। তুমি তোমার সন্তানদের সুখ পাবে, তোমার সাথে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার পরিবারের সদস্যদের ভাগ্য যেদিকেই তাকাবে, তুমি সমৃদ্ধি দেখতে পাবে। প্রিয়, এখন ভাবার সময় নয়, বরং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত জীবনে এগিয়ে যাবে। তোমার অগ্রগতি দেখে তুমি অবাক হবে। তোমার স্বপ্ন সত্যি হবে এবং তুমি সুখ পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন। জীবনে তুমি দুটি বিকল্প পাবে, দুটোই তোমার জন্য খুবই উপকারী। কারো কথায় প্রভাবিত হও না, কারো কথা শোনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। আমার প্রিয়তে লক্ষণগুলি চিন। আমি তোমার পথের রহস্য প্রকাশ করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি সহজ পথ প্রশস্ত করছি। তুমি কেন ভয় পাচ্ছ?
তোমার পথে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই তুমি ত্রুটি অনুভব করবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তাঁর হাতে সমর্পণ করো। দেখো তুমি কতটা খুশি বোধ করছো। দেখো সবকিছু কতটা ভালো হয়ে উঠছে। দুঃখের মেঘ সরে যাবে, একটি নতুন ভোর জেগে উঠবে। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি যা এখন পর্যন্ত পাওনি তা পাবে। আজকের বিশ্বব্রহ্মাণ্ডের বার্তা। যদি আপনি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, এর অর্থ মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। আপনি এর বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। এর বার্তার মাধ্যমে এটি আপনাকে বলতে চায় যে আপনার মনে যতই অস্থিরতার অনুভূতি জাগুক না কেন, আপনি অনেক কিছু পেতে চলেছেন। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো আলোকিত হবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়। আমার প্রিয়, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া। তোমার সাথে তোমার পূর্বজন্মের সম্পর্ক রয়েছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা। আমি খুব শক্তিশালী। আমি ঘুরতে থাকি। কখনো আমি অনুকূল, আবার কখনো প্রতিকূল। আমি কখনো এমন ব্যক্তির পক্ষ ত্যাগ করি না যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় মেনে নেয় না। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে, আত্মনিয়ন্ত্রণের সাথে যে প্রতিদিন এগিয়ে যায়। তুমিও অনেক বাধা, অনেক বিপর্যয়ের মুখোমুখি হয়েছ, কিন্তু তোমার জীবনে তোমার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে। তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে। কিছুক্ষণের মধ্যেই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে। কিছু দরজা খুলে যাবে। এমনকি একজন সাধারণ মানুষও তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ বিশ্বাস করো, তোমার ভেতর দিয়ে আনন্দের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। শীঘ্রই তোমার কাছে অনেক সুখ এবং সুসংবাদ আসবে।
আমাদের এই দেশের মধ্য দিয়ে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে। এই যাত্রার সময় তোমার পথে রাত আসতে পারে। মানুষ সবসময় সুখ পায় না। সুখের পরে জীবনে দুঃখ আসে এবং আবার দুঃখের পরে সুখের সকাল আসে। আমার সন্তান, এই জীবনে যখনই তুমি একাকী বোধ করো, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। কেবল সেই ব্যক্তিই সিদ্ধান্ত নিতে পারে যার ভেতরে ক্ষমতা আছে, কেবল সেই ব্যক্তি সঠিক পথে পা রাখতে পারে। আত্মসমর্পণ করতে হবে। সর্বশক্তিমান ঈশ্বরকে ভালোবাসার সাথে স্মরণ করতে হবে। তারপর দেখো তোমার মাধ্যমে এমন কর্ম কিভাবে ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ সময় পর্যন্ত সুখ উপভোগ করবে। তুমি যা চাও তাই পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না। আমার সন্তান, দেখো তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার অর্থবহ। জীবন ধৈর্যের সাথে এগিয়ে চলেছে। তুমি উপভোগ করছো। তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে। এসো প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। এগিয়ে যাও, আমি তোমাকে সফল করব। আমি আমার বার্তার মাধ্যমে বিশ্বকে বলতে চাই, এটা কেবল তোমার জন্য। আমার সন্তান, বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যাগুলি এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে, যা আমার শক্তি দ্বারা দমন করা হবে। সমস্যাগুলি সমাধান করা হবে। সুখ বর্ষিত হবে। তুমি সুখ অনুভব করবে, কারণ তুমি একমাত্র মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া অবশ্যই প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করো না। তুমি কারো চোখে কোনো ক্ষতির কারণ নও। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো, তাই তুমি সামনের ব্যক্তির হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়, হঠাৎ আমার বাচ্চা, তোমার সাথে এরকম কিছু ঘটবে, প্রকৃতি তোমার সমস্ত ভুল ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন, তোমাকে হঠাৎ তার জন্য ক্ষমা করা হয়েছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করেছ। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দূরে যেতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে অপরিসীম সাফল্য পাবে। তোমার পথে আসা প্রতিটি বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না, যা তুমি নিজেই দেখতে পাবে। তুমি সুযোগ সুবিধা পাচ্ছ, তুমি সুখ পাবে। ধৈর্য ধরো আমার প্রিয়, যে তোমার কাছ থেকে চলে গেছে সে স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তাই তোমার বোঝা বহন করার জন্য আমি সর্বদা তোমার সাথে আছি। পৃথিবী জানে যে আমি তোমার আশ্রয়। সন্দেহ এবং বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই ব্যক্তি যে প্রতিটি ঝড়ে তোমাকে পথ দেখাব। যখন তুমি দুর্বলতা এবং আশা অনুভব করবে, যখন সামনের পথ পরিষ্কার মনে হবে, যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়ে যায়, তাহলে আমি আমার পবিত্র হৃদয় এবং পবিত্র আত্মা দিয়ে তোমাকে শক্তি দেব। এতে আকৃষ্ট হয়ে একটি দৃশ্যমান অদৃশ্য শক্তি তোমার সাথে থাকতে চায়। যখন আমার ঐশ্বরিক শক্তি এটি উপলব্ধি করে, তখন সে নিজেকে পরিচয় করিয়ে দেয়। এমন একটি সময় আসে যখন এটি এই পৃথিবীতে যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ কেবল একটি আত্মাকে পথ দেখায়। তোমার চারপাশে অবশ্যই এমন কোন মহান ব্যক্তিত্ব থাকবে যিনি এই ঐশ্বরিক শক্তির নির্দেশনায় মহানতা অর্জন করেছিলেন এবং আজ তিনি এই পৃথিবীতে নেই, বরং তারা পরকালে তাদের স্থান তৈরি করেছে। তাদের পরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঐশ্বরিক শক্তি আপনার ভিতরের মঙ্গল, আপনার দৃঢ় সংকল্প এবং আপনার পবিত্র আত্মার দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং যে কোনো কাজে নিবেদিত প্রাণ হয়ে আপনাকে মহান করে তোলা। আপনি দৃশ্যমান শক্তিকে সন্দেহ করতে পারবেন না, কারণ এই শক্তি অতীতে একজন মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে আছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত। এর প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যাবে, তা আপনার ব্যক্তিগত জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে। প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। প্রিয় পুত্র, এই দৃশ্যমান শক্তি জানে আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ কোনটি। এটি আপনার মনের পথটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করতে থাকবে। এই অনন্য শক্তির আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সেই পথে টেনে আনবে যা আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক দিকে পরিচালিত করে। এটি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে পথ দেখায়। এটি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক নির্দেশনা খুঁজে পেতে সাহায্য করার জন্য ক্রমাগত আপনার সাথে কাজ করে যাচ্ছে। এটি আপনার অন্তর থেকে প্রকাশিত হয় এবং এটি আপনাকে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত পথে পরিচালিত করে। এটি আমার জন্য সুখবর, কারণ তোমার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হবে।
আমি এই অদৃশ্য শক্তিকে তোমার উপর প্রভাব ফেলতে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবল নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়, কারণ এর প্রভাব আমাদের কাজকে সহজ করে তোলে। এই শক্তির সমর্থন পাওয়া ঠিক যেমন একজন অন্ধ ব্যক্তির হাত ধরে তাকে পথে পরিচালিত করার জন্য কেউ থাকে। যদি কোনো পাথর বা বাধা আসে, তবে সে তাকে বুঝতে দেয় যে সামনে একটি পাথর আছে এবং তোমাকে এই দিকে ফিরে যেতে হবে। এই শক্তির সমর্থন পাওয়া তোমার জন্য হাজার হাজার মহান ব্যক্তির সমর্থন পাওয়ার মতো। প্রিয় পুত্র, অদৃশ্য শক্তি তোমার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করতে কাজ করে। এই শক্তি তোমার মন থেকে উদ্ভূত হয় এবং তোমাকে সেই গুণাবলী অর্জন করতে সাহায্য করে যা মহান ব্যক্তিদের বিশেষ করে তোলে। এটি তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা কেবল মহান ব্যক্তিরা পায়। তোমার অন্তরের মনে লুকানো এই শক্তি তোমাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার পুত্র, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে তোমার পাশে নিয়ে যাবে। এই শক্তি তোমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে যেখানে মানুষ তোমাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখে এবং তোমার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হয়। তুমি অনুপ্রাণিত হও। এই শক্তির প্রভাব আপনার চারপাশের মানুষকে আপনার আদর্শ এবং বার্তার দিকে আকৃষ্ট করবে। এটি তাদের আপনার সাথে কাজ করতে এবং আপনার দিকে কাজ করতে উৎসাহিত করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি যা ভাবেন তার চেয়েও বেশি পাবেন। আপনি একজন পবিত্র আত্মা এবং আপনার ভেতরের শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার প্রিয়, এভাবেই একটি চুম্বক আরেকটি চুম্বককে আকর্ষণ করে। তোমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ এখন তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ যেখানে তোমার জন্য সাফল্য নিশ্চিত করা হয়েছে। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তোমার কর্ম আগের চেয়ে আরও ভালো হচ্ছে। তুমি হঠাৎ করেই এক বিরাট সাফল্য পাবে। তুমি সেই দিকেই এক বিরাট সাফল্য পাবে যা আজ পর্যন্ত তুমি উপেক্ষা করেছিলে। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি টাকার স্তূপ দেখতে পাবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তোমার জীবনে হঠাৎ করে একজন নতুন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য চমৎকার হবে, শুভ। এই সময় যা কেটে যাচ্ছে, তোমার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে। তোমার জীবন ভেতর থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ত্রুটিগুলি এখন দূর হয়ে যাচ্ছে। দিন দিন তুমি সেরা হয়ে উঠছ।
তোমার ব্যাগটা সুখে ভরে গেছে। জীবনের শূন্যতা আর অসম্পূর্ণতা ভরে যাচ্ছে, হঠাৎ করেই তা চলে যাবে। তোমার জীবন অসম্পূর্ণ হতে চলেছে প্রিয়। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তোমার সব প্রশ্নের উত্তর তুমি স্বয়ংক্রিয়ভাবে পেয়ে যাবে। তোমার সাথে কি ঘটছে, কেন ঘটছে এবং ভবিষ্যতে কি ঘটবে। ধীরে ধীরে তুমি জানতে পারছো যে তুমি অনেক দূরে যাবে। তোমার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। তুমি যে কাজটি করছো তার জন্য শুভকামনা পাচ্ছ। আমার প্রিয়, সবকিছু ভালো হতে চলেছে। তোমার সাথে হঠাৎ করেই সবকিছু ঘটবে। সুখের দরজা খুলে যাচ্ছে। তোমার বন্ধ ভাগ্যের তালা এখন হঠাৎ করেই খুলে যাবে। তোমার আর কারো সমর্থনের প্রয়োজন হবে না। তুমি নিজের শক্তিতে তোমার নামে বিরাট সাফল্য নিবন্ধন করবে। এটি একটি সোনালী যাত্রা যেখানে তুমি এগিয়ে যাচ্ছ। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। তুমি বিরাট সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি দিকেই সমর্থন পাবে। অনেক দূরে যাও এবং তোমার জীবন খুব ভালো হবে। একজন নারী আছেন যার পরিচয় এগিয়ে আসছে। তিনি আপনার জীবনে একটা কৌশল খেলছেন। তিনি ক্রমাগত আপনার সুখকে আক্রমণ করছেন। তিনি সুন্দরী, তিনি হাসছেন, তার মুখ উজ্জ্বল, তিনি আপনার খুব কাছের। সে হয় তোমার বন্ধু মহলে, নয়তো তোমার আত্মীয় স্বজনের মধ্যে। তুমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করো, আর সে তোমার জীবনে কেবল ছলনা করছে।